আমার নাম হচ্ছে সেলিম, যদিও আপনি ব্যবসা করেন সুদের, আইবের সময় দেখিয়েছেন না বহ লাগে খাই খাই মুতের।
জামাই Don't mind, ধরো আন্ডা জামাই আর শ্বশুর মিলে এটা কথা কইয়ে, বিষয়টা হইলো এই যে হরবাজ যে আইছো কদিন থাকবে চিন্তা ভাবনা করছো?
জি আব্বা। জি কদিন বলতে আই তো মানে আইসি আমি জিরো লই চিন্তা ভাবনা করছি থাকবো আরে।
না থাকবে বলতে কদিন থাকবে এটা বাঙ্গি করলে আরো তো একটা প্রস্তুতির দরকার আছে, কথা বুঝো না?
ওই আমি যদি বেশি ডিস্টার্ব হয় কালে বেনে যাম আর নলে দুই তিন দিন থাকবো এটা আরে।
না জি এগিয়া জি জামাই গিয়া ডিস্টার্ব কি এর অন্য ব্যবসা বাণিজ্য কি করবে টরবা খেয়াল টেয়াল কি করছো কিছু তো জানা জানা।
ব্যবসা বাণিজ্য তো আসলে যা আছে বা যা করিয়ে তা তো অন্য এনাফ না, কিছু টিয়া পয়সার দরকার আরে, বুঝেন না হুন যে এটারও তো বিষয় আছে, ব্যবসা তো জেনে এনে চাইলে করন যায় না, ওটা তো কম্পিটিশন মার্কেট।
বুঝছি।
অন যদি থাকে মানে মানে কিছু কইছে নি তা কইতাম হারি না টিয়ার বিষয়।
কি বিষয়?
আব্বা যদি লাখখানিক টিয়া দিতেন তাহলে মানে আর উপকার হতো, ব্যবসা যদি একটু গোলাই করতে পারতাম।
এক লাখ?
জি এক লাখ।
আচ্ছা এক লাখ দুই লাখ যাই লাগে টাকা দেওয়া যাবো, সমস্যা নাই। তবে ব্যবসা করবার হরে ব্যবসা তো একটা অ্যামাউন্ট তো আসবে, যেটার লভ্যাংশ বলে, ওই লভ্যাংশটারে সুন্দর করে ভাগ করে অর্ধেক তুমি রাখবে অর্ধেক আব্বারে দিবা।
জি আব্বা। আচ্ছা হ্যাঁ। জি জি। অর্ধেক তুমি দেখো। আব্বা বুঝলাম না, মানে অর্ধেক আমারে কিনলে
আরে বাবারে তুমি ব্যবসা করবে আর টেয়া আগুন নেই, তাইলে হেডে ওই হিসাবে তো আমি কিছু টেয়া হয় বুঝো না?
কিছু টিয়া না আমি তো দিবেন আর হালত হিসেবে, আবার তো আপনারা দিয়ে দিব এই টিয়া।
ওই তো হালতে তো, কিন্তু টাকাগুলো তোমার কাছে ঘুরবো হিসাবে একটা ব্যাপার আছে না?
আবার আব্বা এটার তো মানে সুদ কয়।
ওই ওইটাই যেটা তুমি বাঙ্গি করতে পারো না, এটা শরমাই লাভ নাই বাবুরে। আইজে তো এটা করি খাই দুই লাখ লাখ পাঁচ লাখ লাখ টেয়া লইছ, তবে আরো লব্বা।
C C C C C C আব্বা, এতদিন গ্রামের মানুষে কইছে, আজ সরজমিন আপনারা প্রমাণ দিয়ে দিলেন। আপনি গ্রামের মানুষের লোক এখন কোন করেন ভালো কথা আরে, কিন্তু আব্বা দরকার আছে আপনি জি জামাই আপনার লোক এখন করবেন কি দরকার?
C C C C C Hridoy, C C C C জামাই, কথা সুন্দর করে আরে শরম দিতে আইছে। তোমার চোখ খাটার তেলির মতো কথা এটা কইতে কি এক কারণে শরম লাগে না? আব্বা আরে টেয়া দিয়ে না এক লাখ, কেউ বুঝি নিজের হরবাই যাই ওই যত ক্রাইসিসে থাকুক দিন শেষে টেয়া তো সাহেবের কথা না। তোমার তো শরম লাগে না? আব্বাই যখন সুদের কথা কইছে আমাকে শরম লাগে।
ওরে বাবারে, আই তো আপনার মানুষ সুগেলা বলে কইছে, আই কি আল্লাহ বলে কইছি নি?
আইও তোমার শাশুড়ি আমার সুখের লাগ কইছে, বুঝেছ?
আসলে মানুষে কয় দেও হাসা। আমার নাম হচ্ছে সেলিম, যদিও আপনি ব্যবসা করেন সুদের, আইবের সময় দেখিয়েছেন না বহ লাগে খাই খাই মুতের। আপনি যে ইচ্ছা হয়েছেন আপনি হোলা গুন্ড আপনি ইচ্ছা বানাইছেন।
কথা শেষ করছ না?
আব্বাই আপনার মাইয়ের হলে অনেক যাই দরকার নাই, আপনার ভাই থাকবে আর কোনো দরকার।
থাকিও গেলে গো আল্লাহ ভালা। হ্যাঁ।